আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ আমি দেখাবো আপনাদের একটি শাড়ি দিয়ে দশ থেকে বারো বছর মেয়েদের জন্য সুন্দর একটি গ্রাউন্ড জামা তৈরি করা যায়। ধাপে ধাপে কাটিং ও সেলাই দেখাবো, যাতে নতুনরাও খুব সহজেই শিখতে পারেন। পুরো ভিডিওটি দেখলে আশা করি আপনিও খুব সহজে সুন্দরভাবে জামাটি বানাতে পারবেন। আমরা একটি শাড়ি নিয়েছি এবং এক গজ চোদ্দ গিরা পরিমাণ এক কালার একটি কাপড় নিয়েছি। এবারে শাড়িটাকে বিছিয়ে নিয়ে এখান থেকে আমরা শাড়িটা মাপ দিয়ে সাড়ে তিন গজ কাপড় আমরা আলাদা করে নেব। বন্ধু, আপনিও অবশ্যই একটি শাড়ি একটি সাইড থেকে আসলার বিপরীত সাইড থেকে সাড়ে তিন গজ কাপড় আলাদা করে নিতে পারেন। আমরা এটাকে আলাদা করে নিচ্ছি। অবশ্যই বন্ধু, আজকের ভিডিওটি কিন্তু একদম স্পেশাল। আশা করি ভিডিওটি স্কিপ করবেন না, স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আপনিও ঘরে বসেই অনেক টাকা দামের একটি পোশাক তৈরি করবেন, অনেক সুন্দর একটি পোশাক তৈরি করবেন, তাও আবার খুব সহজে একটি পুরানো শাড়ি থাকলেই চলবে। অবশ্যই ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ করুন, আপনিও সুন্দর এই পোশাকটি তৈরি করুন। আমরা তিন গজ সাড়ে তিন গজ কাপড়টাকে সুন্দর করে বিছিয়ে নিয়েছি এবং সুন্দর করে ভাঁজ দিয়ে নিয়েছি। আমরা মোট এখানে আটটি ভাঁজ আছে, আমরা টোটাল ষোলোটি ভাঁজ অর্থাৎ ষোলো কলি দিয়ে আমরা এই পোশাকটি তৈরি করব। এখানে আমি হাফ বডির অংশটি বাদ দিয়ে অর্থাৎ সাড়ে বারো ইঞ্চি বাদ দিয়ে এখানে চুয়াল্লিশ ইঞ্চি পর্যন্ত লং ঝুলের মাপ নিয়ে নিচ্ছি। আপনিও সেমভাবে আপনার অথবা কাস্টমারের মাপ অনুযায়ী হাফ বডি বাদ রেখে এই ভাঁজগুলো দিয়ে নেবেন। এখানে কিন্তু আমি ষোলোটি ভাঁজ দিয়েছি এবং একদম মিডিলে প্রথমে চক দিয়ে একটি দাগ দিয়ে নিচ্ছি। এবারে ইঞ্চি টেপটাকে ধরে দুই পাশ থেকে আমরা দুই দুই চার ইঞ্চি কাপড় নেব। অবশ্যই এখানে আপনাকে মাপের বেলা হিসাব করতে হবে হাফ ইঞ্চি করে প্রত্যেক অংশে থেকে দুই পাশ থেকে হাফ হাফ এক ইঞ্চি সেলাই মার্জিন চলে যাবে। এক ইঞ্চি আপনি দুই পাশ মিলে দেড় ইঞ্চি ধরবেন, দেড় ইঞ্চি বাদ দিলে আমাদের থাকে আড়াই ইঞ্চি। আড়াই ইঞ্চি করে যেটা বাঁচে এটা কিন্তু আমাদের কোমরের মাপ অনায়াসে আসবে, প্লাস সাইড একটু কাপড়ও থাকবে। তো আমরা এই এখান থেকে কেটে নিচ্ছি। শাড়ির একদম পায়ের থেকে আমরা দেড় ইঞ্চি উপর পর্যন্ত এই রাউন্ড কাটিং করে নেব। অবশ্যই আপনিও সেমভাবে বিছিয়ে এইভাবে যদি কাটিং এবং সেলাই করেন, আশা করি আপনিও সুন্দর একটি পোশাক আপনার নিজের জন্য অথবা কাস্টমার জন্য তৈরি করতে পারবেন। তো অবশ্যই ভিডিওটি স্কিপ করবেন না, আপনি যদি টেনে টেনে দেখেন তাহলে কিন্তু কাজটি শেখা সম্ভব না। আমরা প্রথমে একটি দাগ দিলাম, পরে আরও একটি দাগ দিলাম। এখানে আমাদের হাফ বডি ছাড়া এক ইঞ্চি বেশি আমরা দাগ দিয়ে নিচ্ছি। আমাদের হাফ বডি সাড়ে বারো ইঞ্চি, আমরা এক ইঞ্চি প্লাস করে এখানে দাগ দিয়ে নিচ্ছি এবং এখানে গলার জন্যে আড়াই ইঞ্চি এবং কান্দির জন্য সাড়ে ছয় ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি এবং কান্দির দিকে স্কেল দিয়ে একটু হেলিয়ে দিয়েছি। এখানে আমরা পিছনের গলার জন্যে দুই ইঞ্চি নিচে একটি দাগ, দেড় ইঞ্চি নিচে একটি দাগ দিয়ে নিচ্ছি এবং আরমহলের জন্য ছয় ইঞ্চি নিচে একটি মার্ক করে নিচ্ছি। আপনিও সেমভাবে মার্কগুলো করে নেবেন। আমরা পিছনের পার্টের জন্য দুইটি পিছনের হাফ বডির পিছনের দুইটি পার্ট কাটিং করে নিচ্ছি এই বাইরের সাইড থেকে। এখানে বডির মাপ এবং কোমরের মাপ দিয়ে নিচ্ছি। আপনিও সেমভাবেই দাগটি দিয়ে নেবেন এবং সেলাই মার্জিনের জন্য অনেকটা কাপড় রেখে দিবেন। এবারে রাউন্ডগুলোকে টেনে দিচ্ছি, দেখে নিচ্ছি বডিটা এবং কাটিং করে নিচ্ছি। আপনিও সেমভাবে এই হাফ বডিটি কাটিং করে নেবেন। প্রথমে ব্যাক পার্ট, তারপরে সামনা পার্ট আপনি কাটিং করে নিতে পারেন। অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করবেন, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন। আর বন্ধু, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছাতে পারে। বন্ধু, আপনি যদি ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিওটি দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো দিয়ে একটি লাইক, একটি কমেন্ট ও শেয়ারের মাধ্যমে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আমরা সেমভাবে সামনের পার্টটাও কাটিং করে নিলাম। এখানে সামনের পার্টটা কিন্তু আমাদের একটু জয়েন্ট নিতে হবে, কেননা এই জায়গাটা ফুল এই বাইরে আসে নাই। আমরা এই সাইড থেকে উনিশ ইঞ্চি বাই উনিশ ইঞ্চি একটি কাপড় কাটিং করে নিচ্ছি। এটা দিয়ে আমরা হাতা তৈরি করব। অবশ্যই অবশ্যই আপনি ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন। আপনিও এরকম সুন্দর একটি পোশাক তৈরি করুন। সুন্দর সুন্দর আইডিয়া, সুন্দর সুন্দর ভিডিও এবং সুন্দর সুন্দর কাজগুলো নিয়ে আপনাদের সামনে আমরা নিয়মিত হাজির হই। এবার এটি নিয়ে এসেছি, অবশ্যই আপনাদের ভালো লাগবে, আপনারা একবার চেষ্টা করেই দেখুন। আমি হাতার লম্বার মাপ নিয়ে নিচ্ছি এবং হাফ ইঞ্চি সেলাই মার্জিন, অপর পাশে পায়ের আছে, পায়ের পর্যন্ত রেখে দেবো। এখানে সাড়ে তিন ইঞ্চি নিচে দাগ দিয়ে নিয়েছি এবং এখানে সাড়ে সাত ইঞ্চি এখানে আমার মাপ অনুসারে দাগ দিয়ে নিচ্ছি এবং সেলাই মার্জিনের দাগ দিয়ে নিচ্ছি। আপনি সেমভাবে হাতাটি কাটিং করে নেবেন। বন্ধু, একদম সহজ, এত সহজ আশা করি কেউ আপনাকে দেখাবে না। আপনি যদি ভিডিওটি কন্টিনিউ করেন, ভিডিওটি সম্পূর্ণ দেখেন, তাহলে কিন্তু আপনি এই পোশাকটি তৈরি করতে পারবেন। আর আমার বিশ্বাস আপনাদের এই ভিডিওগুলো অনেক কাজে আসবে যদি আপনারা কাজে লাগান। অনেকেই কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানান, ভাইয়া আমি এত বছর বেবির জন্য এই পোশাকটি তৈরি করছি, ভাইয়া আপনার দেখানো ভিডিওটি দেখে আমি সুন্দর একটি পোশাক তৈরি করলাম। তো এই কমেন্টটি দেখে কিন্তু আমার খুব ভালো লাগে। আমরা যে কাপড়টা রেখেছি ভিতরে দেওয়ার জন্য, যেহেতু এটা শাড়ির কাপড়, এই কাপড়টা পরতে যেন অসুবিধা না হয় সেজন্য আমরা পৌনে দুই গজ পরিমাণ কাপড় নিয়েছি, দুই গজের দুই গিরা কম আছে এখানে। আমরা প্রথমে এখানে বিশ ইঞ্চি কাপড় নিয়ে নিচ্ছি। এই কাপড়টা আমাদের ঘেরের ভিতরে দেওয়ার জন্যে আমরা দুইটি পার্ট নিয়ে নিচ্ছি দুই হাত বহরের। আপনিও সেমভাবে এখানে দুই হাত বহরের বা আড়াই হাত বহরের দুইটি পার্ট নিয়ে নেবেন। এবারে যে কাপড়টা আছে এই কাপড়টাকে আমরা বিছিয়ে বাইরের সাইড থেকে দুইটা হাফ বডির জন্য পিছনের সাইডের দুইটি কাপড় নিয়ে নিচ্ছি। যেহেতু পিছনে চেন দেবো আমরা, এজন্য আমরা এই সাইডটা বাইরের সাইডটা রেখেছি। আপনিও সেমভাবে এই সাইডটা খোলা রাখবেন যাতে করে চেন লাগানো যায় অনায়াসে। এবং এটাকে দুইটি পার্ট আমরা কাটিং করে নিচ্ছি। দুইটি পার্ট আমাদের কাটিং করা হয়ে গেল। এটাকে রেখে দিয়ে এবার সামনের পার্টটা আমরা কাটিং করে নেব। সেমভাবে যেভাবে আমরা ব্যাক পার্টটা কাটিং করেছি সেমভাবে আমরা সামনের পার্টটাও একটি সাইড থেকে কাটিং করে নেব। এজন্যে সামনের পার্টে কিন্তু কোনো জয়েন্ট নেই। সামনের পার্টটা আমরা ধরে জাস্ট এই কাপড়টা কাটিং করে নেব যাতে করে এই পোশাকটি পরতে আপনার খুব আরাম বোধ হয়, যাতে করে কোনো সমস্যা বা কোনো শরীরে খারাপ লাগা সৃষ্টি না হয়, সেজন্য আমরা এই ভিতরে কাপড়টা দিয়ে নেব। অবশ্যই আপনিও সেমভাবে কালার ম্যাচিং করে এই কাপড়টা দিয়ে নেবেন। আমরা সামনের পার্টটা জয়েন্ট আছে এই জন্যে সুন্দর করে ব্যাক পার্ট সহ বসিয়ে এই সামনা পার্টের জন্যে কেটে নিচ্ছি। আপনিও সেমভাবে সামনে পার্টের জন্যে এই কাপড়টি বের করে নেবেন। অবশ্যই সামনা পার্ট পিছন পার্ট অর্থাৎ হাফ বডিতে পুরাটা এবং ঘেরের মধ্যে আপনি বিশ থেকে বাইশ ইঞ্চি কাপড় অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন। এই কাপড়টি আপনি যত সফট নেবেন আসলে পোশাকটি পরতে কিন্তু ততটা ভালো লাগবে। আমরা সামনের গলাটা মেশিনে বসে কাটিং করে নেব, তো সেক্ষেত্রে সামনের গলাটা কাটিং করলাম না। এবারে আমরা যে অবশিষ্ট কাপড় আছে এই কাপড়টি দিয়ে হাতার জন্যে, হাতার ভিতরের জন্য ছোট্ট করে একটি হাতা কাটিং করে নেব। দুটি হাতা কাটিং করে নেব এখান থেকে। আপনিও সেমভাবে আরেকটু কমিয়ে বাড়িয়ে নিতে পারেন এই ভিতরের হাতাটি। অবশ্যই এই হাতার কাপড়টাও আমাদের একদম সুতি কাপড় থেকে নিতে হবে, তাহলে কিন্তু এটি পরতে অনেক ভালো লাগবে। আমাদের কাটিংটি হয়ে গেল, এবার আমরা সেলাই করতে যাব। অবশ্যই বন্ধু ভিডিওটি একটু লং হতে পারে, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে কিন্তু সম্ভব এত সুন্দর একটি পোশাক তৈরি করা, এবং সেটাও আবার ঘরে বসে আপনার ব্যবহারকৃত শাড়ি, সে শাড়িটি দিয়ে আপনি সুন্দরভাবে এই পোশাকটি তৈরি করতে পারবেন। আর অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, সম্পূর্ণ ভিডিও না টেনে যদি আপনি দেখেন তাহলে কিন্তু আপনার পক্ষে এটি তৈরি করা সম্ভব। তো আমরা এই প্রথমে এই ঘেরের জন্যে আমরা এই জয়েন্টগুলো দিয়ে নেব এবং জয়েন্টগুলো একদম নিচে এসে বাইরের সাইড দিয়ে আমরা এটাকে টিকিন অনুপাতে সেলাইটি উঠিয়ে দেবো, যাতে করে পাড়টা সুন্দর মতো দেখা যায় সেই হিসাবে আমরা একদম ঘেরের নিচে গিয়ে টিকিনের মতো করে একদম পাশ দিয়ে উঠিয়ে দেবো, যাতে করে পাড়টা সুন্দর মতো দেখা যায় এবং সুন্দর দেখতে লাগে। এজন্য সেলাইটাকে সুন্দর করে একদম ঠিকঠাক দুইটা কাপড়কে না টেনে সুন্দর মতো এই সাইডগুলোতে উঠিয়ে দেব। দেখুন অনেক সুন্দর করে কিন্তু আমরা সেলাইগুলো দিয়ে নিয়েছি এবং আমরা ওভারলক করে নিয়েছি। আপনি এই জায়গাগুলোতে ওভারলক করে নিতে পারেন। এবারে এক কালার যে কাপড়টা আছে, কাপড়টা আমরা প্রথমে দুই হাত বহরের কাপড়, তাই একটি সাইডকে জয়েন্ট দিয়ে নিব। আপনিও সেমভাবে একটি সাইডে জয়েন্ট দিয়ে নেবেন, জোড়া দিয়ে নেবেন। তারপরে একটি সাইড, নিচের সাইডটা আমরা সেলাই দিয়ে নিচ্ছি, চিকন করে এই সাইডটা, নিচের ঘেরের সাইডটা সেলাই দিয়ে নিচ্ছি। আপনিও সেমভাবে এই সেলাইটি দিয়ে নেবেন। একটি সাইডে সেলাই দিয়ে নিব এবং অপর সাইডটায় আমরা কুচি দিয়ে নেব। তো এই জায়গাটাতে অবশ্যই কোমরের মাপটা হিসাব করে আপনাদেরকে এই কুচিগুলো দিয়ে নিতে হবে। আপনি একটি নিডেল অথবা তার কাটার মাধ্যমে এই কুচিগুলো দিয়ে নেবেন। আমিও কুচিগুলো দিয়ে নিচ্ছি, অবশ্যই আপনিও কুচিগুলো দিয়ে নেবেন এবং ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কেননা সম্পূর্ণ ভিডিওটি দেখলেই কিন্তু আপনি এই পোশাকটি তৈরি করতে পারবেন। আর এত সুন্দর একটি পোশাক তাও আবার আপনি ঘরে বসে তৈরি করতে পারবেন, তাহলে তো আপনাকে এই সময়টা ব্যয় করতে হবে। আপনি যদি ভিডিওটা টেনে টেনে দেখেন তাহলে কিন্তু এই কাজটি শেখা সম্ভব না। তাই অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। দেখুন আমাদের ঘেরের কাপড়ের সঙ্গে কিন্তু এই কুচি দেওয়া কাপড়টি মিলে গেল। এবারে আমরা সুন্দর করে এটিকে একটি সেলাইয়ের মাধ্যমে আটকিয়ে নেব। আপনিও সেমভাবে এই ঘেরটার কাপড়ের সঙ্গে কুচি দেওয়া কাপড়টাকে সুন্দর করে আটকে নেবেন। প্রথমে একটি সাইডকে আটকে নেব আমরা। অবশ্যই অবশ্যই পোশাকটি দেখতে কিন্তু অনেক সুন্দর একটি লুক, অনেক সুন্দর লাগছে। আমি অবশ্যই ভিডিওটি আপনি কন্টিনিউ করুন, দেখুন অনেক সুন্দর একটি পোশাক এবং আপনিও তৈরি করুন, দেখুন কত সুন্দর পোশাকটি পরতে লাগে। একদম আপনি কিনতে গেলে এত সুন্দর আপনার মাপের ফিটিং করা একটি পোশাক কিনতেও পাবেন না। তাই অবশ্যই ভিডিওটি আপনি কন্টিনিউ করুন এবং তৈরি করুন এই সুন্দর পোশাকটি। আমরা এই সাইডটা সুন্দর করে সেলাই দিয়ে নিলাম কোমরের সাইডটা এবং মিডিলে একটি মার্ক করে নিচ্ছি। এবারে আমরা হাফ বডি, প্রথমে আমরা পিছনের সামনের যে হাফ বডিটা, হাফ বডিটা প্রথমে জয়েন্ট দিয়ে নিব। আপনি সেমভাবে এই জায়গাগুলোতে যদি আপনাকে জয়েন্ট না দিতে হয় ভালো, আর যদি জয়েন্ট দিতে হয় আমরা এখানে জয়েন্ট দিয়ে নিচ্ছি। এতে করে দেখতে অনেক সুন্দর লাগবে এবং কাপড়টা একদম স্টাইলিশ মনে হবে। এরকম একটি জামা যদি আপনি তৈরি করে যদি অনলাইনের মাধ্যমে বিক্রি করেন তাহলে কিন্তু খুব সহজেই আপনার এই পোশাকটি বিক্রি হয়ে যাবে। আমি কিন্তু একটি পোশাক বানিয়ে অনেকগুলো অর্ডার অলরেডি পেয়েছি আমার দোকানে। অবশ্যই আপনিও এই পোশাকটি সুন্দর মতো তৈরি করতে পারেন। তো আমরা এখানে জয়েন্ট দিয়ে নেওয়ার পরে এখানে যে কাপড়টি রেখেছিলাম এই কাপড়টাতে আমরা সাড়ে পাঁচ ইঞ্চি নিচ পর্যন্ত এই গলাটিকে কাটিং করে নিব। এখানে আমি গোল গলা দিচ্ছি, আপনি চাইলে এখানে স্কোয়ার বা অন্যরকম গলা দিয়ে নিতে পারেন। এখানে আমরা গলাটি কাটিং করে নিলাম এবং এই পাটটা দিয়েই আমরা এখানে সদর পাশ থেকে সেলাই দিব। সেলাই দিয়ে উল্টিয়ে নিয়ে গলা তৈরি করব। আপনিও সেমভাবে এখানে এই সেলাইটি দিয়ে নেবেন। আমরা একদম দুই সুতা দূর দিয়ে এই গলার সেলাইটি দিয়ে নিচ্ছি। সদর পাশটা রেখে আমরা এই সেলাইটি দিয়ে নিচ্ছি এবং এটাকে সুন্দর করে একদম পাশ দিয়ে কেটে দিচ্ছি। এখানে ছোট ছোট করে কাটিং করে দিচ্ছি যাতে করে এই রাউন্ডগুলো সুন্দর মতো উল্টানো সম্ভব হয়। এবার একটি টপসিন দিয়ে দিচ্ছি এক কালার কাপড়ের উপরে। আপনি সেমভাবে এখানে একটি টপসিন দিয়ে নেবেন, তাহলে গলাটা কিন্তু অনেক সুন্দর বসবে। দেখুন অনেক সুন্দর একটি লুক এখানে আসবে। এবারে আমরা এক সুতা দূর দিয়ে একটি সেলাই দিয়ে দিচ্ছি। অবশ্যই আপনি চাইলে এখানে একটি সেলাই দিয়ে নিতে পারেন। এখানে সেলাইটা দিলে কিন্তু সুন্দর একটি লুক এসে যায় এই জামাতে। আপনি চাইলে এখানে আয়রন দিয়ে সুন্দর করে বসিয়ে তারপরে এই সেলাইটি দিতে পারেন। আমরা আপাতত আয়রন দিচ্ছি না, এখানে একটি সেলাই দিয়ে নিলাম। দেখুন জামার গলাটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। এবারে চারপাশে আমরা সেলাই দিয়ে ভিতরে কাপড়টাকে আটকিয়ে নিচ্ছি। আপনিও সেমভাবে এই কাপড়টাকে আটকিয়ে নেবেন যাতে করে কোনো দিক ঘষকে না থাকে, কুচকিয়ে না থাকে, সেভাবে সেলাইটি করে নেবেন। আমাদের সামনের হাফ বডিটি তৈরি হয়ে গেল এবং পিছন পাটের হাফ বডিটি আমরা গলা কেটে নিচ্ছি অবশিষ্ট টুকরা কাপড় দিয়ে। আপনিও সেমভাবে এখানে কাপড় দিয়ে একটু গলার পট্টি তৈরি করে নেবেন। গলার পট্টিটি একটি সাইড দিয়ে সেলাই দিয়ে নিচ্ছি। এখানে কান্দিটাকে পাকা করে দিতে হবে, সেজন্য আমরা কিন্তু এই পট্টিটি ব্যবহার করছি। না হলে কিন্তু আমরা সেমভাবে সামনের বডিটি যেভাবে তৈরি করলাম এভাবে তৈরি করতে পারতাম। তো এবারে আমরা চেন লাগিয়ে নেব। প্রথমে চেনটাকে উল্টা পাশ থেকে একটি সেলাই দিয়ে নিয়ে এটাকে বাঁ পাশে একটি টপসিন দিয়ে নেব। আপনিও সেমভাবে যদি চেন লাগান তাহলে এই পোশাকটিতে অনেক সুন্দর একটি লুক আসবে এবং দেখে বোঝাই যাবে না এই কাপড়টি আপনি কোথা থেকে সংগ্রহ করেছেন। সেমভাবে আমরা আরেকটি সাইডের কাপড়কে সুন্দর করে প্রথমে একটি সেলাই দিয়ে আটকিয়ে নেব। তারপরে এই কাপড়টাকে চাপ দিয়ে যাতে চেনটা না দেখা যায় সেভাবে আমরা এক ফিট দূর দিয়ে আরেকটি সেলাই দিয়ে নেব। আপনিও সেমভাবে এই ভিডিওটি অনুসারে ভিডিওটি কন্টিনিউ করে এইভাবে যদি আপনি পোশাকটি তৈরি করেন তাহলে কিন্তু অবশ্যই পোশাকটি দেখতে অনেক সুন্দর লাগবে।
এবারে আমরা এখানে একটু আটকে নিলাম এবং চেনটাকে দেখে নিচ্ছি, চেনটা খুব সুন্দরভাবে যাওয়া আসা করছে এবং উপরে সমান করে আমরা এখানে অবশিষ্ট চেনটা কাটিং করে দিলাম। এবারে পট্টিটাকে ধরে আমরা এইখানটায় সুন্দর করে অ্যাডজাস্ট করে নেব। আপনিও সেমভাবে পট্টিটাকে লাগিয়ে নেবেন। সেমভাবে এ পাশের পট্টিটাকেও আমরা অবশিষ্ট অংশ কাটিং করে দিয়ে এখানে সেলাই দিয়ে নিচ্ছি। অবশ্যই আপনি এখানে ছোট বড় রাখবেন না, একদম সমান মাপে সেলাই দিয়ে নেবেন যাতে করে চেন দুই পাশ সমান হয় এবং দেখতেও সুন্দর লাগে। সেমভাবে এখান দিয়ে আমরা কাটিং করে দিলাম। কাটিং করে দিয়ে আমরা একটি টপ সিন দিয়ে নেব। আপনিও এই গলার এই পট্টিটা পট্টিতে একটি টপ সিন দিয়ে নেবেন। এবারে আমরা সামনের গলাটা, সামনের বডিটা এখানে অ্যাডজাস্ট করে নেব, কান্দির সেলাইটা দিয়ে নেব। আপনিও সেমভাবে কান্দির সেলাইটা দিবেন এবং এই পট্টির কাপড়টাকে সুন্দর করে ভেঙে দিবেন যাতে করে এই জায়গাটা কাঁচা না থাকে। কাঁচা থাকলে কিন্তু দেখতে কেমন লাগে, অবশ্যই এই জায়গাটা পাকা রাখার চেষ্টা করবেন। এবারে আমরা সুন্দর করে এখানে সেলাই করে দেবো। আমরা এখানে মেশিন সেলাই দিয়ে দিচ্ছি। অবশ্যই আপনিও সুন্দর করে এই জায়গাটা সেলাই করে নেবেন। সেলাই করে চেনের জায়গাটা দেখে নেবেন যেন রানার যাতায়াত করতে পারে, এই জায়গাটা ফাঁকা রেখে দিবেন। অবশ্যই বন্ধু, আপনি ভিডিওটি কন্টিনিউ করছেন এই আশা রেখে আমি আপনাদের উদ্দেশ্যে বলছি, আমরা নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে প্রতিনিয়ত হাজির হচ্ছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর থাকবেন Suruz Tailoring Tips সঙ্গে। নিয়মিত এরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আমরা সুন্দর করে কান্দির সাইডটা সেলাই দিয়ে এবারে কান্দির এই সাইডটা রেখে দিলাম, আমরা পরবর্তীতে ওভারলক করে নেব। এবারে বডির মাপটা ধরে আমরা বডির মাপটি একটি সাইডে সেলাই দিয়ে নিব। হাফ বডির এক সাইডে বডি এবং কোমরের মাপটি আমরা দেখে নিচ্ছি। আপনি আপনার কাস্টমারের অথবা নিজের মাপটি অনুসারে এই সাইডগুলো মার্ক করে নেবেন এবং সাইডে সেলাই দিয়ে নেবেন। আমরা একটি সাইডে সেলাই দিয়ে নিচ্ছি, আপনি সেমভাবে এখানে দুইটি সেলাই দিয়ে নেবেন। এবারে এই ঘেরের অংশটা আমরা হাফ বডির সঙ্গে অ্যাডজাস্ট করব, সেলাই দিয়ে নিব। অবশ্যই আপনিও এই জায়গাতে সুন্দর করে এই হাফ বডির অংশটি এই ঘেরের সঙ্গে লাগিয়ে নেবেন। অবশ্যই আগামীতে শাড়ি দিয়ে আপনাদের একটি লেহেঙ্গা সেট তৈরি করে দেখাবো ইনশাল্লাহ। অবশ্যই কে কে চান এই ভিডিওটি দেখতে একটি কমেন্ট রেখে যেতে পারেন। আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে আমি নতুন আরেকটি ড্রেস শাড়ি দিয়ে তৈরি করা যায় সেটা আপনাদের সামনে নিয়ে হাজির হব ইনশাল্লাহ। আমরা হাফ বডির সঙ্গে এই ঘেরের কাপড়টা সুন্দর করে অ্যাডজাস্ট করে দিচ্ছি। আপনিও সেমভাবে এই জায়গাগুলোতে একদম সুন্দর করে ধরে ধরে সেলাই দিয়ে নেবেন যাতে করে কোনো কাপড় কুচকিয়ে না থাকে এবং কোথাও সেলাই এদিক সেদিক না হয়ে থাকে। আমরা সেমভাবে অপর সাইডটিও সেলাই করে নিব। আপনি এখানে সাইডটি সুন্দর করে সেলাই করে নেবেন এবং সাইড সেলাই দেওয়ার সময় এই যে কাপড়টা, ভিতরে কাপড়টা সুন্দর করে ভিতরে বসিয়ে দিয়ে সাইডটা সেলাই দিয়ে নেবেন। এবারে আমাদের সাইডটা সেলাই দেওয়া হয়ে গেল। অনেক সুন্দর একটি লুক আসছে। অবশ্যই বন্ধু, ভিডিওটি আপনি না দেখলে, সম্পূর্ণ না দেখলে কিন্তু মিস করবেন এবং পোশাকটি আপনি না তৈরি করলে বুঝবেন না যে কত সুন্দর একটি পোশাক আমরা তৈরি করেছি। এবারে যে আমরা হাতার কাপড়টা রেখেছিলাম, এখানে একটি সাইডে আমরা একটি সেলাই দিয়ে নিচ্ছি। আপনিও হাতার এই সাইডটাতে একটি সেলাই দিয়ে নেবেন। এই সাইডটা সেলাই দিয়ে নিয়ে সুন্দর করে আমরা এই লং হাতাটির সঙ্গে মোহরির সাইডটা এবং সাইডের সাইডটা আমরা সেলাই দিয়ে নিব। আপনি সুন্দর করে এই সেলাইগুলো দিয়ে হাতাটিকে উল্টা পাশে সুন্দর করে অ্যাডজাস্ট করে নেবেন। সেমভাবে আমরা দুটি হাতাতে সেলাই দিয়ে নিয়েছি। এবারে বাইরের সাইডে যে কাপড়টা ছিল এই কাপড়টাকেও আমরা একটি সেলাই দিয়ে নিলাম। এবারে হাতাটাকে আমরা মাপ অনুসারে আমাদের মার্ক করা আছে, আপনি এখানে চাইলে মাপটি ধরে এই সেলাইটি দিয়ে নেবেন। এবং মোহরি, মোহরিটা আমরা বডি মোহরি দেখে নিচ্ছি ঠিকঠাক আছে কিনা, আমাদেরটা ঠিক আছে, আমরা সেলাই দিয়ে নিচ্ছি। আপনিও সেমভাবে এই জায়গাগুলো দেখে নেবেন। অবশ্যই বন্ধু, আপনি কোথা থেকে ভিডিওটি দেখছেন একটি কমেন্টের মাধ্যমে জানাতে পারেন এবং আপনার একটি শেয়ার আমাদের কাছে অনেক মূল্যবান। একটি শেয়ারের মাধ্যমে অন্যকে এই ভিডিওটি দেখার জন্য উৎসাহিত করতে পারেন একটি শেয়ারের মাধ্যম দিয়ে। অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, একটি লাইক করবেন, একটি কমেন্ট করবেন ও ভিডিওটি কন্টিনিউ করবেন এবং আপনি বাসায় অবশ্যই চেষ্টা করবেন পোশাকটি তৈরি করার জন্য। আশা করি আপনি সুন্দর মতো একটি পোশাক তৈরি করতে পারবেন। আমি দশ থেকে বারো বছর একটি বেবির জন্য এই পোশাকটি তৈরি করেছি। আপনি কত বছর বেবির জন্য পোশাকটি তৈরি করছেন একটি কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আমরা মোহরির সেলাইটা সুন্দর করে দিয়ে নিচ্ছি। আপনিও সেমভাবে মোহরির এই সেলাইগুলো দিয়ে নেবেন, হাতাটি জয়েন্ট দিয়ে নেবেন। অবশ্যই হাতায় কিন্তু আপনারা দুইটি সেলাই দিয়ে নেবেন এই জায়গাগুলোতে। আমরা দুইটি সেলাই দিয়ে নিচ্ছি, আপনিও সেমভাবে দুইটি সেলাই দিয়ে নেবেন। দেখুন আমাদের পোশাকটি রেডি হয়ে গেল। আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে, আর আপনাদের ভালো লাগলে আমাদের ভিডিও তৈরিতে সার্থকতা। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে, কথা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের ভালো এবং সুস্থতা কামনা করে আজকের ভিডিওটা এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।